হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। শ্রী গোবিন্দর কৃপায় প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর তোমরা যদি ধার্মিক হয়ে থাকো তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়ে দিও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তোমরা যদি শ্রীহরির ভক্ত হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে কেউ ভুলবে না। সামনেই আসতে চলেছে আমাদের পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি করবো না, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে শ্রী পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত 2025-এ কবে পালিত হবে, ব্রতের মাহাত্ম্য, ব্রতের ফল ও পালনের পূর্ণাঙ্গ সময় সূচি, জল কখন কোন নিয়মে খেতে হবে, এছাড়া খাদ্য বিধিনিষেধ একাদশীর এই সবই বিস্তারিত জানবো এই ভিডিওতে। মহারাজ যুধিষ্ঠির বলল, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসে একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করো। শ্রীকৃষ্ণ বললে, এই একাদশীর কথা ব্যাসদেব বর্ণনা করবে, কেননা তিনি সব শাস্ত্রের তথ্য পূর্ণরূপে জানে। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বলল, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয় অনেক শ্রবণ করেছি। আমাকে যথাযথভাবে ধর্ম কথা আমাকে বর্ণনা করো। হে ব্যাসদেব বলল, মহারাজ, তুমি যেসব ধর্মের কথা শুনেছ কলিযুগে মানুষের পক্ষে তা করা অত্যন্ত কঠিন, যা সুখের সামান্য খরচে সমপাদন করা যায়, অথচ মহাফল প্রদান এবং সমস্ত শাস্ত্রে তার স্বরূপ ধর্ম কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মের কথাই তোমার কাছেই বলছি। উভয় পক্ষে একাদশী তিথিতে ভোজন না করে উপবাস করবে। একাদশী দ্বাদশী দিন স্নান হয়ে করে শুদ্ধ হয়ে আত্মসমর্পণ করার পর শ্রীকৃষ্ণের আচমন করবে। এরপর ব্রাহ্মণকে প্রসাদ ভোজন করাবে। কোনো পরিস্থিতিতে এই ব্রত ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাহলে সারা, সারা জীবন এই ব্রত পালন করবে। পাপকর্ম মানুষের এই ব্রত পালন করে ভোজন না করে তারা যম যাতনা থেকে মুক্তি পায়। শ্রী ব্যাসদেবের কথা শুনে ভীমসেন বলছে, অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলো, হে মহাবুদ্ধি পিতামহ, মা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন আর নকুল ও সহদেব হচ্ছে এরা কেউ একাদশী দিন ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখসহ খিদে যন্ত্রণা জন্য আমি এটা করতে পারি না। ভীমসেন এমন কথা শুনে ব্যাসদেব বলল, তুমি যদি সর্বাধিক স্বর্গধাম লাভ করতে একান্ত ইচ্ছে থাকে তবে উভয় পক্ষে একাদশীতে ভোজন করবে না। যখন ভীমসেন বলল, এই উপোস তো দূরের কথা, একবার ভোজন না করে থাকা আমার পক্ষে অসম্ভব। আমার উদর বৃক্ষের নামই অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই শান্ত হয় না। প্রতি একাদশী আমি একবারই অপারগ।
মহর্ষি, বছরে একমাত্র একাদশী পালন করে দিব্যধাম লাভ করতে পারি এমন কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করো, আমাকে বলো। তখন ব্যাসদেব বলল, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী তিথি, যেটা জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপোস থাকতে হবে, তবে আচমনে কোনো দোষ হবে না। ওই দিন অন্ন ভোজন করলে ব্রত ভঙ্গ হয়। তাই মহর্ষি ব্যাসদেবকে বলল, একাদশী সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত যাওয়া পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল কিন্তু একবারেই লাভ করা যায়। এই 12টি একাদশীর ব্রত কোনোভাবে অজান্তে যদি ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটা একাদশী পালন করলে সব দোষ দূর হয়ে যায়। ও শ্রীহরির পুজো করে ব্রাহ্মণকে ভোজন করে বস্ত্র দান করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে ভোজন করবে। সারা বছর উপোসের ফলে একটা ব্রত উপবাসের পুণ্যফল লাভ করা যায়। হে ভীমসেন, তোমাকে আর কথা বলার প্রয়োজন নেই। এই পাণ্ডবা নির্জলা একাদশী পালনকারী ব্যক্তিদের মৃত্যুর পর যমরাজ তাকে স্পর্শ করতে পারে না, বিষ্ণু দূত এসে তাকে নিয়ে যায়। তাহলে এই একটা একাদশী পালন করলে সেই সমস্ত একাদশী ফল লাভ করা যায়। এই একাদশীর দিন স্নান ও দান ও জপ যারা করে সব কিছুই অক্ষয় হয়েই থেকে যায়। যে ভক্তিভরে এই একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করবে তারা বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবে। আর যারা এই 12টি একাদশী পালন করতে পারে না, তারা যদি একটা পাণ্ডব নির্জলা একাদশী ব্রত পালন করতে পারে, তাহলে শত একাদশীর ফল এই একটা একাদশীর ফলই লাভ করা যায়। পাণ্ডব নির্জলা একাদশীর সময়সূচি। একাদশী তিথি শুরু হচ্ছে 6ই জুন 2025 বাংলা 22শে জ্যৈষ্ঠ 1432 শুক্রবার দুপুর 2টো 15 মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে হচ্ছে 7ই জুন 2025 বাংলা 23শে জ্যৈষ্ঠ 1432 শনিবার বিকেল 4টে 47 মিনিট থেকে। এবার পারণের পূর্ণাঙ্গ সময়সূচি। যারা 6ই জুন শুক্রবার উপোস করবে তাদের পারণের সময়সূচি হচ্ছে 7ই জুন 2025 শনিবার দুপুর 1টা 44 মিনিট থেকে 4টে 31 মিনিট পর্যন্ত পালন করে উপোস ভঙ্গ করতে হবে। এবার যারা 7ই জুন উপোস করবে তাদের পালনের সময়সূচি হচ্ছে 8ই জুন 2025 রবিবার ভোর 5টা 23 মিনিট থেকে 7টা 17 মিনিট পর্যন্ত পালন করে উপোস ভঙ্গ করতে পারে। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, তোমাদের এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।